রিসেন্টলি Sonakshi sinha বিয়ে করেছে, সে হিন্দু, তার হাজবেন্ড মুসলিম, এজন্য তাদের বিয়ে টিকবে না। তাদের বিয়েতে সোনাক্ষী সিনহার ফ্যামিলি রাজি ছিল না, এরকম আরো অনেক কথা হচ্ছে। এই ভিডিওতে সোনাক্ষী সিনহার বিয়ে নিয়ে কথা বলা যাক। গত তেইশে জুন Sonakshi sinha জাফর ইকবাল নামে একজনকে বিয়ে করেছে। তাদের সাত বছর ধরে রিলেশনশিপ ছিল। বিগত তিন চার বছর ধরে Sonakshi sinha তার বিয়েতে তার ফ্যামিলিকে রাজি করানোর চেষ্টা করেছিল, কিন্তু সোনাক্ষী সিনহার ফ্যামিলি টু রিলিজিয়াস, তারা হিন্দু ধর্মে বিশ্বাসী। এইদিকে জাফর ইকবাল একজন মুসলিম পরিবারের সন্তান। Sonakshi sinha তার ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে তাদের বিয়ে নিউজ কনফার্ম করে। বেশ কিছুদিন যাবৎ সোনাক্ষী সিনহার বিয়ে নিয়ে নানা রকম কথা শোনা যাচ্ছিল। Sonakshi sinha দুই হাজার দশ সালে সর্বপ্রথম দাবাং মুভির মাধ্যমে বলিউডে এন্ট্রি করে। সোনাক্ষী সিনহার ফ্যামিলি কখনো চায়নি সে বলিউডে কাজ করুক। যেহেতু সোনাক্ষী সালমান খানের হাত ধরে বলিউডে এসেছে, তাই সোনাক্ষীর ফ্যামিলি সোনাক্ষীকে সিনেমা করতে দিয়েছিল। অন্যদিকে সোনাক্ষীর হাজবেন্ড জাহির ইকবাল একজন বিজনেসম্যানের ছিলেন, কিন্তু সে বলিউডে কাজ করতে চেয়েছিল। জাহির ইকবাল ছোটবেলা থেকে সালমান খানকে চিনত। জাহিরের বাবা সালমান খানের ফ্রেন্ড ছিল, তাই জাহিরও সোনাক্ষীর মতো সালমান খানের হাত ধরে বলিউডে এন্ট্রি করেছিল। দুই হাজার আঠারো সালে সালমান খান একটা ফিল্ম প্রডিউস করে, যার নাম ছিল নোটবুক। সেই ফিল্মের নায়ক ছিল জাহির ইকবাল। Sonakshi sinha বলিউডে মোটামুটি নিজেকে স্টাবলিশ করতে পারলেও জাহির ইকবাল বলিউডে নিজের ক্যারিয়ার স্টাবলিশ করতে পারেনি। দুই হাজার আঠারো সালে সালমান খানের একটা পার্টিতে জাহির ইকবাল এর সাথে Sonakshi sinha সর্বপ্রথম দেখা হয়। সেখান থেকে তাদের রিলেশনশিপ শুরু হয়। সাত বছর তাদের রিলেশনশিপ চলে। আসলে সোনাক্ষীর ফ্যামিলির এই বিয়েতে রাজি না হওয়ার মূল কারণ হলো সোনাক্ষী একজন স্টাবলিশ অ্যাক্টর, তাই সোনাক্ষীর বাবা জাহির ইকবালের সাথে সোনাক্ষীর বিয়ে দিতে চায়নি। তেইশে জুন হিন্দু কিংবা মুসলিম রীতিতে নয়, বরং আইন অনুযায়ী তাদের বিয়ের রেজিস্ট্রি করা হয়।